এই দেখেন কত সুন্দর। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম চালের আটা সুজি ছাড়াই শুধুমাত্র ময়দা দিয়ে দারুণ মজার পিঠা বানিয়ে দেখাবো। আর এই পিঠার ব্যাটারটা রেস্টে রাখারও কোনো দরকার নেই, শুধুমাত্র ঝটপট বানিয়ে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ময়দা দিয়ে এই পিঠাটা বানাচ্ছি। পিঠা বানানোর জন্য প্রথমে একটা চিনি শিরা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, এই বাটিতে দিয়ে দেবো 2 বাটি পানি, অল্প একটু লবণ। চিনিটাকে ভালো করে গলিয়ে শুধুমাত্র একবার ফুটিয়ে নিব। আর এই শিরাটাকে একতার বা দুতার করার কোনো দরকার নেই, শুধু চিনিটা গলে গেলে একবার ফুটে গেলেই হবে। চিনিটা সম্পূর্ণ গলে ফুটতে শুরু করেছে, এই যে দেখেন সম্পূর্ণ গলে গেছে। শিরাটা হয়ে গেছে, আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি শিরাটাকে ঠান্ডা করে নেবো, মানে হালকা কুসুম গরম থাকে সেই রকম ঠান্ডা করে নেবো, পুরোপুরি ঠান্ডা করা যাবে না। এবার আমি ময়দার ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য এই বাটিটাই নিয়েছি আমি, এই বাটিরই সব কিছু মাপ করে নিয়েছি। তার জন্য এই বাটিরই 3 বাটি আমি ময়দা নিয়ে নেব। আপনারা যে কোনো বাটি বা কাপ নিতে পারেন। আর এদের শিরাটাও মানে ঠান্ডা হয়ে গেছে, এখন আছে কুসুম গরম, এইরকমই গরম করে নিতে হবে। এবার অল্প অল্প শিরাটা দেবো আর মেখে নেব। সম্পূর্ণ শিরাটা আমি দিয়ে দিয়েছি, কিন্তু এখনো পানি লাগবে, তার জন্য আবার আমি হালকা গরম পানি দিয়ে দিব এখানে। হালকা গরম পানি আমি আর এক বাটি দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি এক বাটি দিয়ে দিলাম, টোটাল এখানে 4 বাটি পানি দিয়েছি। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। 4 বাটি পানি দিয়ে ময়দাটাকে খুব ভালো করে গুলে নিয়েছি। এবার দেখেন ব্যাটারটা এইরকম হবে। এবার আমি 10 মিনিট খুব ভালো করে এইভাবে ফেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে ফেটে নিতে পারেন। যত ভালো করে ফেটবেন ততই পিঠাটা বেশি ফুলবে, একদম নরম তুলতুলে হবে। ব্যাটারটাকে আমি 10 মিনিট খুব ভালো করে ফেটে নিয়েছি। ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। তেলে পিঠাগুলো ভাজবো, তার জন্য এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। আর আজকের পিঠাগুলো আমি এইরকম চামচ দিয়ে বানাবো, তার জন্য চামচটাকে আমি তেলে ডুবিয়ে রেখেছি। এবার আমি 1 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। চামচটা দেখেন এইভাবে নড়াতে হবে, তাহলে পরে খুব সহজে বের হয়ে যাবে এটা। আগটা পিঠাটাকে আমি উল্টে দিচ্ছি। আর দেখেন ফুলতে শুরু করেছে পিঠাটা। এই যে দেখেন এইভাবে ফুলে যাবে, তখন এটাকে উল্টে দিতে হবে। এই দেখেন কত সুন্দরভাবে ফুলে গেল। যত এইভাবে তেল দিবেন তত বেশি ফুলবে এইরকম। এই যে দেখেন কত ফুলছে। এই পিঠাটাও ফুলে গেছে, এটাকে উল্টে দিচ্ছি। পিঠাগুলো দেখেন কত সুন্দরভাবে ফুলছে। পিঠে দুটো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। প্রতিটা পিঠা দেওয়ার আগে ব্যাটারটাকে এইভাবে একবার গুলে দিতে হবে ভালো করে।
আমি যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক একই রকম করে করে দেখবেন, আপনাদের পিঠাগুলো সবগুলো এরকমই বলের মতন ফুলবে, একটাও বাদ যাবে না। এই দেখেন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলছে। পিঠা দুটো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার আপনাদের পিঠাগুলো দেখাচ্ছি। পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, আর সবগুলো এক সাইজের হয়েছে।
ফুলকো ফুলকো।
হ্যাঁ, একেবারে নরম তুলতুলে। এই দেখেন কত সুন্দর নরম তুলতুলে। একটা আপনাদের ছেড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। এই দেখেন কত সুন্দর পিঠাটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো শুধুমাত্র ময়দা দিয়ে কত সুন্দর পিঠা বানানো যায়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই পিঠের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
পিঠেটা খেতে অনেক সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন।
হ্যাঁ, ফুলকো নরম তুলতুলে।
হ্যাঁ।